কালকে ইন্টারভিউ, এখনো কিছু পড়িনি, তাড়াতাড়ি করে একটু পড়ে নি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6।
বলেন কি?
হ্যাঁ। A for apple, B for ball, C for cat. আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ডাব, দাদুর ধুতিতে লেখা আছে 100% লাভ। সরায়াম আম, বর্গের জাকার মজাম, এগারে কল, এগারে লা কলা। এই ফুটো ফুটো, কি হয়েছে বারা বলো? পাশের দোকানে একটু যা তো, আমার জন্য এক প্যাকেট বিড়ি নিয়ে আয়। তোমার বিবেক বিবেচনা বলতে কিছু আছে? কালকে আমার ইন্টারভিউ, আমি যেতে পারবো না, তুমি নিজে গিয়ে নিয়ে আসো। 10 বছর মাধ্যমিক পাসটা করতে পারলি না, তুই দিবি ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? সামনে আমার বিয়ে হবে, তাই ইন্টারভিউ দিয়ে চাকরি খুঁজতে হবে। আমি চাকরি না করলে গার্লফ্রেন্ডের বাবা বলেছে আমার কাছে বিয়ে দেবে না ওকে। আমাকে ডিস্টার্ব করো না বাবা, যাও এখান থেকে। হে ভগবান, তুমি আমার ছেলেটাকে একটু মতি গতি দিয়েছো মনে হচ্ছে। ঠিক আছে বাবা, আমি নিজেই যাচ্ছি বিড়ি আনতে, তুই ভালো করে ইন্টারভিউর জন্য তৈরি কর। হ্যাঁ, ভারতের জাতীয় পাখি ময়ূর। আমাকে যে করে হোক চাকরিটা পেতে হবে, না হয় গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে। 1 2 3 4 5 6 7 8। ভীষণ ঘুম পাচ্ছে, একটু শুয়ে থাকি, তারপর উঠে আবার পড়বো।
A few moments later.
এই ফুটো ফুটো ওঠ, তুই ইন্টারভিউ দিতে যাবি না? হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তো হাঁটু জল থাকে। ABCD 1 2 3 4 5 6, সর সরয়া ক খ। হে ভগবান, আমার ছেলেটাকে পাগল হয়ে গেল নাকি? ডিস্টার্ব করো না তো বাবা, যা এখান থেকে, আমি চাকরি পেতে হবে, ভালো করে পড়তে হবে। বাপরে, এরকম যদি আগে ভালো করে পড়াশোনা করতি, আজকে ঠিকই তুই চাকরিটা পেয়ে যেতি। ঠিক আছে, ভালো করে পড়, যাতে চাকরিটা পেয়ে যাস। হ্যাঁ হ্যাঁ, যাও এখান থেকে, জ্ঞান চোদাতে হবে না আমাকে। আর পড়বো না বাড়া, যতটুকু পড়ার পড়েছি, যা হবার হবে দেখা যাবে। ইন্টারভিউ দিতে যাবো, একটু স্নান টান করে ফ্রেশ হয়নি। ভগবান, আমার ইন্টারভিউটার জন্য ভালো হয়, আমি যাতে বিয়ে করতে পারি।
বলেন কি?
আরে ফুটো, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস? বাল ছিঁড়তে যাচ্ছি, যাবি তুই আমার সাথে? চল। তুই সবসময় খিস্তি মেরে কথা বলিস, তাই ভালো লাগে না তোর সাথে কথা বলতে। এমনিতেই বলছিলাম, তুই খারাপ মনে করিস না। যাচ্ছি বন্ধু একটা ইন্টারভিউ দিতে। আরে বাড়া, তুই চাকরি করবি, ইন্টারভিউ দিবি? কি রে বাঞ্চত, আমাকে দেখে কি তোর নিষ্কর্মা মনে হয় নাকি? না বাড়া, কোনোদিন ভাবতেই পারিনি তুই চাকরি করবি বলে। দুদিন আগে আমার গার্লফ্রেন্ডের বাবা আমাকে খবর দিয়েছিল, গিয়েছিলাম ওদের বাড়িতে। তো কি বললো রে বাড়া গার্লফ্রেন্ডের বাবা তোকে? ওর বাবা বলেছে যদি আমি চাকরি করি তাহলে ওর মেয়ে আমাকে দেবে, না হয় দেবে না।
আচ্ছা বাড়া, তাহলে এখন কোথায় ইন্টারভিউ দিতে যাচ্ছিস? পেপারে অ্যাড দেখলাম, নতুন মদের কোম্পানিতে নাকি ডাইরেক্টর ম্যানেজারের প্রয়োজন, তাই যাচ্ছি ইন্টারভিউ দিতে। তুই মাল নিয়েছিস সাথে? কারণ তুই তো আমাকে না তোর। হ্যাঁ হ্যাঁ বাড়া, সেসব জোগাড় করে নিয়েছি সাথে। ঠিক আছে বাড়া, আমি যাই, দেরি হয়ে যাচ্ছে আমার। ঠিক আছে ঠিক আছে। বাড়া মালটা খেয়ে নি। I am coming sir. Coming আর কিসের, ভিতরে তো চলে এসেছো, আসো আসো। আরে বাড়া, টেবিলের উপরে বাংলা মালের আর জলের বোতল দুটোই রাখা আছে। What is your name? আমার নাম ইজ ফুটু। ফুটু? সেটা আবার কিরকম নাম? এরকম নাম তো আমার বাবার জন্ম শুনিনি। সে নামের অর্থ আপনাকে বোঝাতে পারবো না স্যার। চাকরিটা আমি পাবো কি? চাকরি যদি আপনার পেতে হয় কিছু কথার উত্তর দিতে হবে, সেই উত্তরগুলি যদি আপনি পেরে যান তাহলে আপনার চাকরি 100% শিওর। আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনি আমার কোম্পানিতে চাকরি কেন করতে চান? কেন স্যার, আপনার কোম্পানিটা কি ভালো না? আপনার এই কোম্পানি আমার ভালো লেগেছে, এখানে বাংলা মাল ইংলিশ মাল সবটাই পাওয়া যায়, তাই আমি বাঙালি ছেলে, তাই আমার ভালো লেগেছে স্যার। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো। আপনি কি কিছু খাবেন? এখানে জল আছে, বাংলা মাল আছে, কোনটা খেতে চান? না স্যার, এখন খাবো না, যাওয়ার সময় খাবো। তো বাবু, তুমি বিয়ে করেছো? স্যার কি আর যে বলবো, এই বিয়ের জন্যই তো আপনার এখানে আসা আমার। না বুঝলাম না তোমার কথাটা। স্যার, আমার গার্লফ্রেন্ডের বাবা বলেছে যদি আমি চাকরি না করি ওর মেয়ে আমাকে বিয়ে দেবে না। আমার শ্বশুরটা না ভীষণ ঢ্যামনা, ও এক কথার মানুষ, তাই তো আপনার এখানে আসলাম চাকরির জন্য। আরে বেটা, তুমি তো প্রেম ভালোবাসা নিয়ে ব্যস্ত থাকো, চাকরি কিভাবে করবে? না স্যার, আমি ভালোবাসার জন্য সবকিছু করতে পারি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আরেকটা প্রশ্নের উত্তর দাও। আচ্ছা তো বলো তো বাবা, সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? আরে গান মেরেছে, বইয়ে তো এই প্রশ্নটা ছিল না, বুদ্ধি করে কিছু একটা বলতে হবে। তার সুন্দরবন ইলিশ মাছের জন্য বিখ্যাত। আচ্ছা ফুটু, এই উত্তরটা কোন বইয়ে পেয়েছো? স্যার বই তুমি আমার ভালোবাসা, এই বইয়ে পেয়েছি। আমি এই কোন পাগলের পাল্লায় পড়লাম রে। স্যার প্রশ্নের উত্তরটা হয়েছে তো আমার। আরে হয়েছে কি বলছো, 100-তে 100 হয়েছে। হ্যাঁ বাড়া, একটু চিন্তা ভাবনা করে উত্তরটা দিতে হবে। আচ্ছা ফুটু বলো তো, ভারতের রাজধানী কোথায়? স্যার রাত্রে পড়েছিলাম, ভুলে গেছি। স্যার এই সামনে বাংলার বোতলটা দেখে সব ভুলে গেছি আমি। স্যার যদি একটু অপশন দেন তাহলে পট করে বলে দেবো আমি। এসব প্রশ্নের তো কোনো অপশন হয় না, তাও তোমার জন্য দিচ্ছি, শোনো। 1 কলকাতা, 2 দিল্লি, 3 তামিলনাড়ু, 4 ত্রিপুরা। স্যার 4টা নাম না দিয়ে 2টা নাম দিলে খুব ভালো হতো। আমি বুঝে গেছি তোমার এই চাকরির যোগ্যতা নেই। স্যার আপনার পায়ে ধরছি, আমার চাকরিটা ভীষণ প্রয়োজন, না হয় আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো ঠিক আছে, দুটো অপশন বলছি, 1 কলকাতা, 2 দিল্লি।
আরে মনেই তো পড়ছে না, কি জানি পড়েছিলাম, রাতে পড়েছিলাম, ভুলেও তো গেলাম। বলছি কি স্যার, আমার খুব টেনশন আছে, যদি একটু বাংলা মত দেন খেয়ে ফেলি একটু, তাহলে স্যার সবগুলি অ্যান্সার একদম ফটাফট দিয়ে দিতে পারবো। কি বাংলা মদ খেলে সব মনে আসবে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ট্রাই করো।
তাহলে স্যার কোথায় জানি ছিলাম? ও রাজধানীতে ছিলাম, বলো দেখি। স্যার ভারতের রাজধানী দিল্লি স্যার, দিল্লি। ওরে বাবা, তুই কি করে বলে ফেললি? স্যার এটা তো জাদু আছে, জাদু। এখন যতটা কোশ্চেন করবে আমি একদম ফটাফট বলে দেবো। আচ্ছা বলতো দেখি, হায়দ্রাবাদ কিসের জন্য বিখ্যাত? স্যার হায়দ্রাবাদ বিরিয়ানির জন্য বিখ্যাত। আচ্ছা এবার বলতো দেখি, কলকাতা কিসের জন্য বিখ্যাত? স্যার কলকাতা রসগোল্লার জন্য বিখ্যাত।
বলেন কি?
ওরে বাবা, মাল খাওয়ার পরে তো দেখি একদম আগুন হয়ে গেছে, সব দেখি বলে দিচ্ছে। আচ্ছা এবার বলতো দেখি, দুনিয়ার সবচেয়ে বড় পাহাড়টার নাম কি? Sir Mount Everest. Sir বলেন বলেন, সব তাড়াতাড়ি বলেন, যদি এটার পাওয়ারটা শেষ হয়ে যায় আর কিছু বলতে পারবো না তাহলে। আচ্ছা বলতো দেখি, 2 আর 2 যোগ করলে 5 কিভাবে হয়? 2 আর 2 যোগ করলে 5 হয় ভুল করলে। বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড।
আচ্ছা বলতো দেখি, তোর কাছে 4টা বাংলা মালের বোতল আছে, তা থেকে তুই 2টা তোর বাবাকে দিয়ে দিলি, তোর কাছে আর কয়টা থাকবে? স্যার 4টা বোতলই থাকবে আমার কাছে। কিভাবে 2টা বোতল থাকার কথা? স্যার বাংলা মালের সাথে কোনো ভাই বন্ধু নেই, আমি বাবা কেন আপনাকেও দেবো না। Very good very good.
আচ্ছা তাহলে মনে কর তোকে আমি চাকরিটা দিয়ে দিলাম, আর কোনোদিন সিকিউরিটি গার্ড আসতে পারেনি, তাহলে তুই নাইট ডিউটি করতে পারবি? স্যার দুটো বাংলা দিয়ে দেবেন, night duty, day duty, evening duty, morning duty সব করে ফেলবো। বাহ বাহ বাহ। আচ্ছা বলতো দেখি, মনে কর আমাদের একটা রেগুলার কাস্টমার ডেইলি অনেক টাকার মাল নেয়, হঠাৎ করে একদিনও টাকা আনতে পারলো না, কিন্তু ও 10 লাখ টাকার মাল নেবে, তুই কি ওকে মালটা দিয়ে দিবি?
স্যার কাস্টমারটা দেখবো ও কি মাল নেই, বাংলা না ইংলিশ। যদি বাংলা মাল নেই তাহলে তোকে দিয়ে দেবো, আর যদি ইংলিশ মাল হয় তাহলে দেবো না। ইংলিশ মাল হলে দিবি না কেন? স্যার ইংলিশ মালের রেটটা অনেক বেশি, যদি নিয়ে গিয়ে পালিয়ে যায় তাহলে আর আমার টাকাটাই মার চলে যাবে, তাই দেবো না। অসাধারণ অসাধারণ, তোমার চাকরি হয়ে গেছে, তুমি কালকে থেকে জয়েন করতে পারো।
বলেন কি?
তোমাকে কত মাইনে দিলে তুমি খুশি থাকবে? স্যার আপনি খুশি হয়ে যা দেন তাই চলবে, কিন্তু প্রতিদিন একটা বাংলার বোতল দিয়ে দিবেন সাথে। 7000 টাকা দিলে হবে? 7000? ওরে বাবা, আমি বাপের জন্য তো 7000 টাকা একসাথে দেখিনি। কি চলবে তো? চলবে কি বলছেন স্যার? দৌড়বে দৌড়বে। ঠিক আছে তাহলে কালকে টাইম মতো চলে আসো। আচ্ছা ফুটু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছি, তুমি শুধু বাংলা বাংলা করে কেন? স্যার বাংলা মায়ের সন্তান, বাঙালি বাতাস, বাঙালি জল, বাংলা মাটি, বাংলা সব, তাই তো শুধু বাংলা বাংলা করি।
বলেন কি?
ঠিক আছে বাবা ঠিক আছে, মালটা নিয়ে চলে যা। জয় বাংলা মালের জয়। আজকে বাংলা মাল না থাকলে চাকরিটা পেতাম না। এইটুকু মাল খেয়ে কি নেশা হয়, খাবো মাল বেশি করে হবো আমি মাতাল। না পাখি তুমি কই? আমি চাকরি পেয়ে গেছি, আমি আসছি আসছি তোমার কাছে। জয় বাংলা মালের জয়। এ বাড়া, এতদিনে পেলাম একটা খাঁটি মাল, যাকে দিয়ে ডিউটিও করাবো, কাজও করাবো, নাইট ডিউটিও করাবো, বাসনও মাজাবো, সব করাবো। এমনি 7000 টাকা তোকে মাইনে দেবো নাকি?